রমজান মাস মানেই শান্তির মাস, বরকতের মাস। রমজান মাস আসার আগে থেকেই মনে অন্যরকম একটা শান্তি কাজ করে, আর আসলে তো কথাই নেই। রমজান মাসের উসিলায় আল্লাহ তাআলা যেন আমাদের মনের সকল অশান্তিগুলোও দূর করে দেয়। আর রমজান মাস এসেছে এটা চিন্তা করলেও না মনের দিক থেকে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটি আমি এখানে রান্নাবান্না দিয়ে শুরু করেছি। এখানে চিকেন রান্না করব, তো একটু চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। তো আজকের চিকেনটা আমি পেঁপে দিয়ে রান্না করব। রমজান মাসে না তেমন বেশি একটা খাবার খাওয়া হয় না, দেখা যায় ইফতার অল্প করলেও থেকে যায় বা অন্য সব রান্নাবান্না করলেও থেকে যায়। আসলে যেহেতু রমজান মাসটাই বরকতের মাস, সেজন্য মনে হয়। আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি এখানে পেঁপে দিয়ে আর কি, তরকারিতে ঝোলটাও দিয়ে দিয়েছি। আর আমি যে দইটা বসিয়েছিলাম না, দেখেন কি একটা অবস্থা, তেমন ভালোভাবে বসেনি। যাই হোক, আমি দইটা দিয়ে আজকে আমি ইফতার করে নিব, তো অন্য কোনো ইফতার আর তৈরি করিনি। ভেবেছি যে দই চিড়া খেয়ে নিই, মন এবং প্রাণ দুইটাই শান্তি থাকবে, পেটটাও শান্তি থাকবে। আর প্রতিদিন ভাজা পোড়া খাবার খেলেও না অনেক বেশি গ্যাসের প্রবলেম করে, তারপর খারাপ দিক তো রয়েছেই অন্যান্য। মুখের মজার জন্যে আর কি মাঝে মাঝে খাওয়াই যায়। তো আজকে আমি দই চিড়া দিয়ে ইফতারটা করে নিব। তো এখানে খেজুর, তারপরে হচ্ছে এই তো আনার আর আপেল দিয়েছি, ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আর কি। তো সাথে আমার মেয়েও আমাকে হেল্প করছিল। তো খাবারটা রেডি করে আর কি খেয়ে নিয়েছি। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর এইটুকু ছিল আর কি সেহরির সময়। তো সেহরি খেতে উঠলেই মেয়েটা আজকে 2-3 দিন যাবত আর কি উঠে যাচ্ছে, তো ওকে নিয়ে আমি নামাজ পড়ে নিয়েছি আর কি। তো কিছুক্ষণ বই পড়েছিল, তারপর মোবাইল দেখেছিল। আর দেখেন বাইরে কি অন্ধকার, আজান দিয়েছে আর কি, সবাই নামাজ পড়তে যাচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। তারপর মেয়েটা আবার কিছুক্ষণ মোবাইল দেখছে আর ঘুমাতে চাচ্ছে না। ভাবলাম সবাই ঘুমায়, আমি একটু রুমের কাজগুলো শেষ করে নিই। বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। ভাবলাম সকাল তো প্রায় হয়েই গিয়েছে, আলো দেখা যাচ্ছে বাইরে, রুমগুলো ঝাড়ু দিয়ে ফেলি, তাহলে সকালের অনেকটা কাজই কমে যাবে। তারপর আর কি কিছুক্ষণ এরকম করে মেয়ের সাথে খেলা করে তারপর আমরা কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। আর এইটুকু ছিল দুপুরের পরে থেকে। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি করছি। মশলার সাথে চিংড়ি মাছটাকে ভালোভাবে একটু কিছুক্ষণ আর কি কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে আর কি উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। তারপর রান্না করব হচ্ছে বেগুন আলু দিয়ে মাছ রান্না করব। আর এই বেগুনটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আমার বড় মেয়েটা আবার ঝোলের তরকারি বেশি পছন্দ করে, সেজন্য আর কি একটু করে রান্না করে দিচ্ছি, বেশি রান্না করব না। আর দেখা যাবে এটুকু থেকেও না থেকে যায় তরকারি।
আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর যদি কারো ভালো না লাগে তাহলে ইগনোর করতে পারেন। ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তারপর রান্না শেষ হওয়ার সাথে সাথে আমি চুলাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এরকম সাথে সাথে পরিষ্কার করতে গিয়ে আমি যে কত হাত পড়িয়েছি, কে কে আমার মতো এরকম করেছেন জানাতে পারেন চাইলে। তো প্রায় সময় আমি এভাবে মুছতে গেলে আমার হাতে লেগে যায়, কি আর করার। যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।